নাগরিক সেবা সুবিধার্থে চট্টগ্রামের হাটহাজারীতে বুড়িশ্চর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহেদ হোসাইনকে অপসারণ ও বহিষ্কারের দাবিতে স্থানীয় ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি পালন করেন।
পাঁচই অগাস্টের পরে দুর্নীতিবাজ চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে সকলের বিরুদ্ধে টিএন অফিস, ডিসি অফিসে সব কিছু সরবরাহ করেছি। এদের দুর্নীতির এবং এদের যে কাজের পরিধি এবং আগের যে দুর্নীতি এবং আগের যে ছবি, ওনারা কি কি করেছেন সবগুলো। একটা শিকারপুরের চেয়ারম্যান যে কাজগুলো করেছে, আপনার হেফাজতের বিরোধী বা মাদ্রাসা হামলা থেকে শুরু করে সব কিছু দিয়েছি। বুড়িশ্চরের চেয়ারম্যান যে কাজগুলো করেছে, আওয়ামী অফিস বানিয়েছে, আওয়ামী লীগের সব কিছু দিয়ে, যন্ত্র দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা এমনকি এতিমখানা পর্যন্ত নিয়ন্ত্রণ নিয়ে ওইখান থেকে চাঁদাবাজি করেছে। ওই সব কিছু দেওয়ার পরে আমাদেরকে জানানো হয়েছিল চেয়ারম্যানরা আসবে না, যেহেতু ফৌজদারি মামলা হয়েছে, এরা কোনো অবস্থাতেই অফিসে বসে কাজ করতে পারবে না। কিন্তু অদৃশ্য শক্তি বলে আমরা দেখতে পাই বেশ কিছুদিন এরা আন্ডারগ্রাউন্ডে থেকে এখানে বিভিন্ন ধরনের অপকর্ম চালানোর চেষ্টা করেছে। বিভিন্ন রাস্তাঘাট থেকে গত এগারো মাসে বিভিন্ন পরিষদের ওয়ান পার্সেন্ট থেকে শুরু করে সব ধরনের টাকা পয়সা বা যে কাজগুলো আছে মাঠ পর্যায়ে ওগুলো তদারকি করে এখান থেকে কমিশন নিয়েছে। এখানে অদৃশ্য শক্তি কোনো এক কারণে আমরা এত অ্যাক্টিভলি, অর্থাৎ মাঠ পর্যায়ে সব ধরনের কাজের বিরোধিতার পরেও এরা এদের কাজ চালিয়ে যেতে অদৃশ্যভাবে বা লুকায়িত অবস্থায় কাজ করেছে। আমরা এর প্রতিবাদ করেছি, বারবার ডিসি অফিসে ধর্ণা দিয়েছি, বারবার টিএন অফিসে ধর্ণা দিয়েছি। আমরা চেষ্টা করেছি একটা সুস্থ সমাধানের জন্য। দেশটাকে প্রশাসনের কাছে বারবার গিয়েছি। প্রশাসন একটা সময় পর্যন্ত এখানে যেহেতু প্রশাসন অ্যাক্টিভ ছিল না, পুলিশ বাহিনী দুর্বল ছিল, আমরা চেষ্টা করেছি পুলিশ বাহিনীকে তার নিজের কাজে ফিরিয়ে আনার জন্য। এখনও পর্যন্ত পুলিশ বাহিনী ফিরে এসেছে ঠিকই, কিন্তু যে কাজগুলো, যে আসামিগুলো এত মামলার আসামি এবং ফৌজদারি মামলার আসামি, সাথে সাথে শিকারপুরের চেয়ারম্যান অলরেডি একটা মামলায় তিন মাসের সাজা প্রাপ্ত হয়েছে, এরপরও না চেয়ারম্যানের নাম ব্যবহার করছে এবং চেয়ারম্যানের সব কিছু কাজে করে যাচ্ছে। প্রশাসন, পুলিশ প্রশাসন এবং টিএনও প্রশাসন এখনও পর্যন্ত এর কোনো বিহিত ব্যবস্থা নেয়নি। আমরা একবার করেছি, বুড়িশ্চরের জন্য দ্বিতীয়বার জমা দিয়েছি। বুড়িশ্চরের জন্য দ্বিতীয়বার জমা দেওয়ার মূল কারণ, এখানে যারা প্যানেলে আছে, এক নম্বর প্যানেলও আওয়ামী লীগের দোসর ছিল, এ অনেক কিছু কুকর্মের সাথে জড়িত ছিল, যার কারণে জনগণ জনদোলাই দিয়ে একে এখান থেকে বের করে দিয়েছে। এরপরে যখন প্যানেল টুর কথা এসেছে, প্যানেল টু যখন দায়িত্ব নেওয়ার জন্য তৈরি হয়েছে, সব কিছু ঠিকঠাক টিএনও মহোদয় এবং জেলা মহ জেলা ডিসি ডিসি ম্যাডাম মহোদয়কে যখন সব কিছু দেওয়া হয়েছে, এরপরে দেখা যাচ্ছে আরেক ষড়যন্ত্র। ষড়যন্ত্রটা কি? মাঠ পর্যায়ের কিছু অসাধু মানুষ গিয়ে চেষ্টা করতেছে সে আওয়ামী দূষর, আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর সর্দার বুড়িশ্চর এবং শিকারপুরের চেয়ারম্যানকে ধরে রাখার জন্য। এগুলো করার মূল উদ্দেশ্য হলো, এরা যদি থাকে এলাকায় যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেগুলোতে নেতৃত্ব দেয়, সাথে সাথে এলাকায় যে আওয়ামী লীগের যে জিরো জিরো টলারেন্স, অর্থাৎ ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের ওইগুলোকে ইন্ধন দেওয়ার জন্য সুবিধা হয়। আমরা বারবার পুলিশ প্রশাসন এবং টিএনও প্রশাসনকে অনুরোধ জানিয়েছি, এই ধরনের কাজগুলো থেকে যেভাবে প্রশাসন আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেছে, এগুলো তো উৎসাহিত হচ্ছে। কোনো এক কারণে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উভয় ইউনিয়নে নেতৃত্ব থাকার কারণে আমরা ব্যারিস্টার মীর হেলালের নেতৃত্বে রাজনীতিকে এখানে আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়ানোর পরও এরা এদের কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। এখন আমরা প্রশাসনের কাছে বিনীত নিবেদন জানিয়েছি, আমাদের এখানে মদুনাঘাটের একটা পুলিশ বিট আছে, যেখানে তদন্ত ওসি আছে, ওনাদের কাছে আমরা সশরীরে জাতীয়তাবাদী দলের যে কমিটি আছে আমরা গিয়ে আবেদন জানিয়েছি, এই ধরনের এই যারা চারটা হত্যা মামলা এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িত এরা এলাকায় ঘোরাফেরা করে এবং কত বড় দুঃসাহস হলে এলাকা ঘোরাফেরা করার পরে এরা লাইভে আসে। প্রশাসন কেন কোন কারণে এদেরকে গ্রেপ্তার করছে না, আমরা এখনো পর্যন্ত এই ব্যাপারে নিশ্চিত না। আমরা চাই আমাদের এই এলাকার সাধারণ মানুষের দাবি, এরা যেন দুর্বৃত্তায়ন, এদের কাছে অস্ত্র আছে, এগুলো আমরা প্রশাসনকে জানিয়েছি। এদের গুন্ডা বাহিনী বিভিন্নভাবে আমাদেরকে ট্রেডিং, আমাদের রাজনীতির ক্ষেত্রে সামাজিক বিভিন্ন কাজে ট্রেডিং করতেছে, এগুলো ব্যাপারে জানিয়েছি। এদের কোন কোন গুন্ডা কোথায় কী অবস্থায় আছে বারবার প্রশাসনকে ফোন করা হয়েছে, কিন্তু প্রশাসন এখনও পর্যন্ত যে দায়িত্বটুকু নিয়ে এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা দরকার সেটা করেনি। আমরা এখন প্রেস মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, যেহেতু আমাদের এখানে ওনারা এসেছেন এবং আমাদের বর্তমান সময়ে যে প্যানেল চেয়ারম্যান টু সেলিম সাহেব দায়িত্ব নিয়েছেন, উনি কাজ করে যাচ্ছেন। উনি কাজ করার পর যখন এলাকায় একটা সুস্থ অবস্থা ফিরে আসতেছে, ওই সময় লাইভ বা ভিডিওতে এসে এলাকার মানুষকে এক ধরনের হুমকি দমকি দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন।
সারা বাংলাদেশে যেভাবে উপজেলা এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানেরা পালিয়েছে, অনুরূপভাবে আমাদের বুড়িশ্চর ইউনিয়নেও চেয়ারম্যান আসলে পালিয়ে গিয়েছে। চেয়ারম্যান অফিস করে না, উনি বাইরে থেকে অজ্ঞাত স্থান থেকে পরিচালনা কার্যক্রম রাখার চেষ্টা করে যাচ্ছে। সেটা আমরা এখানে কোনো আওয়ামী দোসর বা আওয়ামী গুন্ডা বাহিনী এদেরকে মোটামুটি ইউনিয়ন পরিষদে আসতে দিই নাই। এখন বিভিন্নভাবে চেষ্টা করতেছে ওরা ইউনিয়ন পরিষেবা পরিষদের কর্মকাণ্ড আবার চালিয়ে নেওয়ার জন্য। সেজন্য উনি গত গতকালকে একটি লাইভে এসে বুড়িচরবাসীকে কিছু মেসেজ জানাতে চাই চেয়েছে।
এই মেসেজের মাধ্যমে আমি মনে করি বুড়িচরবাসীকে আরও বিভ্রান্তি করার জন্য, আমাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই ওনার লাইভ। কারণ একুশ সালে ইউনিয়ন পরিষদের নির্বাচন নির্বাচন হয়েছিল মনে হয়, একুশের পরে বুড়িচর ইউনিয়ন, আমাদের পনেরো নম্বর বুড়িচর ইউনিয়ন একটা আওয়ামী অফিস হিসাবে পরিণত হয়েছে, যেটা আমরা দেখেছি এবং বুড়িচরবাসী দেখেছে। এখানে কোনো অনুষ্ঠান, আওয়ামী লীগের কোনো অনুষ্ঠান, কোনো কর্মসূচি বাকি নেই, এখানে সব কিছু এখানেই হয়েছে। তা আমরা মোটামুটি আমরা এখানে এই ইউনিয়ন পরিষদ এই আওয়ামী স্বৈরাচার পালায়নের পরে এখানে এই চেয়ারম্যান বসতে পারে নাই। প্রশাসনকে বিভিন্নভাবে এবং আমরা সশরীরে গিয়ে ওখানে আবেদন করছি, ওনাদেরকে অনুরোধ করছি, এই ওনার চারটি মামলা ওনাকে গ্রেফতার করার জন্য। এখন প্রশাসন দেখব বলছে আমাদেরকে, হয়তো ওনাদের ওনারা ওনাদের মতো করে ওনাদের সুযোগ করে ওনারা গ্রেফতার করবে। আমরা চেষ্টা করছি এখানে যাতে কোনো হত্যাকাণ্ড মামলার আসামি যাতে নাগরিক সেবা দিতে না পারে, কারণ এরা সবসময় ওখানে বসে দুর্নীতি করবে এবং ক্ষমতার অপব্যবহার করে নিজেকে নিরাপত্তা রাখার জন্য চেষ্টা করবে। সেজন্য আমরা প্রশাসনকে আহ্বান জানাচ্ছি, পনেরো নম্বর বুড়িচর চেয়ারম্যানের যে চারটি মামলা আছে, হত্যা মামলা, ওনাকে দ্রুত গ্রেফতার করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এদিকে গতকাল ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহেদ হোসাইন নিজ ফেসবুক ওয়ালে নিজেকে চেয়ারম্যান দাবি করে ফেসবুক লাইভে এসে ইউনিয়নবাসীকে আশ্বস্ত করেন তিনি এখনও চেয়ারম্যান। তার প্রতিক্রিয়া জানিয়ে ওই ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন,
কালকে যেটা জাহিদ ভাই যেটা এই লাইভে এসে যেটা ভিডিও ইয়াতে বলছে,
হচ্ছে যে আমি যতক্ষণ পর্যন্ত সরকারি প্রজ্ঞাপন না আসে আমি ততক্ষণ পর্যন্ত বৈধ চেয়ারম্যান হিসেবে আমি আছি। সরকারি কোনো প্রজ্ঞাপন আসলে বা সরকার থেকে কোনো নির্দেশনা আসলে আমার কাছে, আমি সেদিন বুড়িচর পরিষদ থেকে সরে দাঁড়াবো।
এটার বুড়িচরের জনগণকে বিভ্রান্তি না হওয়ার জন্য বলতেছে। এখন কেন আমি এই দায়িত্বতে আসলাম? সর্বপ্রথমে পাঁচই আগস্টের পর আমার বুড়িচর ইউনিয়ন পরিষদের জনগণের সেবা পাইনি বললে চলে। কিছু কিছু সনদপত্র, জন্ম নিবন্ধন, সিগনেচার হচ্ছে অজ্ঞাত স্থান থেকে আমার পরিষদের সহকারীরা এদিক সেদিক যেয়ে অজ্ঞাত স্থান থেকে এই সিগনেচারগুলো আনতেছে। কিন্তু এই এই কয়েকটা সিগনেচার দিয়া, সনদপত্র দিয়া, জন্ম নিবন্ধন দিয়া তা ইউনিয়ন পরিষদের কাজ শেষ নয়। এই এক বছরের মধ্যে গ্রাম আদালত বলতে কোনো কিছু হয় নাই, কোনো মিটিং মেম্বারদের নিয়ে হয় নাই। আমি অনেক চেষ্টা করছি, যেহেতু আমি দুই নং প্যানেল, আমার উপরে যে একজন প্যানেল ছিল, ওর সাথেও বেশ যোগাযোগ হওয়ার পরও উনিও আসতেছে না। লাস্টে আমি সিদ্ধান্ত নিলাম, যদি উনিও যখন আসতেছে না, তাহলে আমি তো আর বসে থাকতে পারি না।
কালকে বুড়িশ্চর ইউনিয়ন পরিষদ সম্পর্কিত বিষয়ে জনাব জাহেদ সাহেব কিছু প্রশ্ন প্রশ্ন রেখেই বুড়িশ্চর ইউনিয়নবাসীর কাছে কিছু প্রশ্ন রেখে একটি ভিডিও রেকর্ড করেছেন। সেটা সেই আলোকে আজকে আমরা বুড়িশ্চর বিএনপির নেতৃবৃন্দ সহ বর্তমান দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ যে উনি বিশেষ করে যে কয়েকটা বিষয় সম্পর্কে ইউনিয়ন ইউনিয়নবাসীর কাছে প্রশ্ন রেখে উনি জানতে চেয়েছেন, তার মধ্যে হচ্ছে যে ডকুমেন্টগুলো উনি নিজে বলেছেন যে ডকুমেন্টগুলো বাড়িতে বাড়িতে নিয়ে উনি সাইন করেছেন, বাড়িতে নিয়ে মুষ্টিময় দুই সাইডটা ডকুমেন্ট উনি বাড়িতে নিয়ে সাইন করে আনতেন। আরেকটা বিষয় হচ্ছে যে তালা ঝুলিয়ে দিয়েছেন। আসলে সত্যিকারে এই জিনিসটা বিষয়টা হচ্ছে যে এই তালাগুলো দীর্ঘ আজকে এক বছর পর্যন্ত মানে এখানে পরিষদের নিয়মিত কার্যক্রম এবং সুনির্দিষ্ট ব্যক্তি দ্বারা পরিচালিত না হওয়ার প্রেক্ষিতে তালাগুলো ভিন্ন চাবি আছে। এইটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এটা সন্দেহজনক সন্দেহ করেছে এবং এটার কিছু নমুনা উনি দেখেছে, যার কারণে তালাগুলো নষ্ট এবং একটা তালা নষ্ট ছিল, যার কারণে উনি তালাগুলো চেঞ্জ করে ফেলছে, চেঞ্জ করে নতুন তালা। আজকেও পরিষদের কার্যক্রম এখানে অব্যাহত আছে। আরেকটা প্রশ্ন এসেছে, উনি উনি স্বাক্ষরটা বৈধ না। আমি <clears throat> এখানে একটা বিষয়ে ক্লিয়ার করতে চাই যে পরিষদের একটা নিজস্ব আইন আছে, পরিষদের একটা নিজস্ব বিধিবিধান আছে। পরিবেশ পরিস্থিতি অনুপাতে বারো জন মেম্বার এবং একজন চেয়ারম্যান সম্মিলিত একটি যে ক্যাবিনেট, এই ক্যাবিনেটে ওনারা পরিবেশ পরিস্থিতি অনুপাতে যখন যেটা প্রয়োজন হয় সেই অনুপাতে পদক্ষেপ নিতে পারে। তারই প্রেক্ষিতে নয়জন মেম্বার একসাথে হয়ে ওনারা একটা রেজুলেশন করে প্যানেল দুইকে, যেহেতু প্যানেল একও অনুপস্থিত, সেই প্রেক্ষিতে প্যানেল দুইকে ওনারা ভারপ্রাপ্তের দায়িত্ব দিয়ে <clears throat> এই যে এই পরিষদের সেবাকে অক্ষুণ্ণ রাখার জন্য ওনারা রেজলিউশনটা করে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিসি মহোদয় এবং টিউনু মহোদয়কে অবহিত করেছেন, করার মধ্য দিয়ে উনি দায়িত্ব পালন করতেছেন। তো এখানে স্বাক্ষরের বৈধতার নিয়ে যিনি প্রশ্ন করছেন, তাহলে সেই প্রেক্ষিতে এটার জবাব দেওয়া হলো। আর সরকারি ডকুমেন্টের বিষয়টা হচ্ছে যে এখানে শুধু উনি এখন বৈধভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছেন, কিন্তু শুধু এখানে আর্থিক এবং প্রশাসনিক ক্ষেত্রে আর্থিক এবং প্রশাসনিক এই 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 ক্ষমতাটা পাওয়ার জন্য এখানে ওয়েবসাইটের মধ্যে দিয়ে যে মোবাইলে ওনাকে পাসওয়ার্ডগুলো দিব সে সেগুলোর জন্য উনি ডিসি মহোদয় বরাবর আবেদন করেছেন। এটা আইনি প্রক্রিয়াধীন আছে।
উনি বারো জন মেম্বার বারো জন মেম্বারের দৃষ্টি আকর্ষণ করে উনি বলছেন অলরেডি বারো জন মেম্বার থেকে একজন মেম্বার বিদেশ চলে গেছে, আর দশজনের মধ্যে নয় জনে সম্পৃক্ত হয়ে রেজুলেশনের মধ্য দিয়ে জনাব সেলিম সাহেবকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছে। তাইলে দ্বিতীয়টা হচ্ছে যে বৈধভাবে উনি পদত্যাগ করবে, বৈধভাবে পদত্যাগ করলে করবে সেটা হচ্ছে ওনার একান্ত নিজস্ব এখতিয়ার, কীভাবে উনি পদত্যাগ করবে বা করেছে। কারণ এখানে সরকারি প্রজ্ঞাপনে যেভাবে বলা আছে যে দুই হাজার চব্বিশে উনিশে অগাস্ট যে পরিপত্র জারি হয়েছে সে পরিপত্রে জারি সেই পরিপত্রে সুস্পষ্টভাবে উল্লেখিত আছে যে কোনো পরিষদে যদি চেয়ারম্যান উপস্থিত হইয়ে যদি কার্যক্রম পরিচালনা করতে ব্যর্থ হয়, সেই সেই ক্ষেত্রে পরিষদের তেত্রিশ পরিষদের দুই হাজার নয়ের সংবিধানের তেত্রিশ ধারায় স্পষ্ট বলা আছে যে প্যানেলের মধ্য থেকে, নির্বাচিত প্যানেলের মধ্য থেকে একজন এসে ওখানে দায়িত্ব পালন করবে ক্রম অনুসারে। ক্রম অনুসারে বলতে এক যদি না থাকে দুই, একে করবে, এক যদি না থাকে তাহলে দুই করবে। সেই আলোকে উনি দুই নম্বর প্যানেল চেয়ারম্যান হিসেবে উনি দায়িত্ব দায়িত্ব পালন করতে আগ্রহ প্রকাশ করার পরে উনি দায়িত্ব পালন অটোমেটিকলি চলে আসছে। চলে আসার পরে নয়জন মেম্বারে রেজলিউশনের মধ্য দিয়ে ওনাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিছে এবং উনি বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছেন। বৈধ কাগজ নিয়ে আসলে চেয়ারম্যান হিসেবে মেনে নেবেন। উনি এটা বলছে যে বৈধ কাগজ নিয়ে আসলে চেয়ারম্যান হিসেবে মেনে নেবে। বৈধ কাগজের বিষয়টা হচ্ছে যে পরিষদের উনি বৈধ কাগজ ছাড়া তো আর এমনি এমনি তো উনি স্বাক্ষর করতে পারে না। উনি যদি কোনো অথরিটি না পায়, ওনার নিজস্ব পরিষদের অথরিটি হোক, অথরিটি বা আইনগত কোনো অথরিটি না থাকলে উনি তো সাইন করতে পারে না। উনি প্যানেল হিসাবে এবং পরিষদের এই রেজলিউশনের মধ্য দিয়ে উনি সেই অথরিটিতে উনি স্বাক্ষর করতেছে। এটা হলো যে ডকুমেন্ট। আর যেটা সরকারি সরকারি এখানে পরিষদের ক্ষেত্রে সরকারি কোনো প্রজ্ঞাপন জারি করে নাই, শুধু উপজেলা পরিষদের ক্ষেত্রে প্রজ্ঞাপন জারি করেছে, আর ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে পরিপত্র জারি করেছে উনিশে অগাস্টে। এই পরিপত্র পরিপত্র অনুপাতে যেখানে যে সমস্যাটা হবে সেই উদ্বুদ্ধ সমস্যার সমাধানের লগ্নে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে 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 যিনি দায়িত্ব পালন করবে তাকে যেন এই ক্ষমতাটা দিয়ে দেওয়া হয়, কোনটা আর্থিক এবং প্রশাসনিক। সেই আলোকে উনি আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা পাওয়ার নিমিত্তে ডিসি মহোদয় এবং টিউনু মহোদয় বরাবর আবেদন করেছে। সেই আবেদন আইন প্রক্রিয়াধীন আছে।